তো আজকে আমি ক্লাসে তোমাদেরকে দেখিয়েছি সেলফ মেকআপটা হুডা বিউটি দিয়ে করে। তো এবার হুডা বিউটির ফাউন্ডেশন ইউজ করেছি আর হুডা বিউটির এখানে লুজ পাউডার ইউজ করেছি। তো আমি চলো এখানে ওয়াটার স্প্রে করে দেখাবো যে আমার এই ফাউন্ডেশনটা, হুডা বিউটির ফাউন্ডেশনটা দিয়ে যে আমি আমার টোটাল মেকআপ লুকটা করেছি সেটা কীরকম কি স্টে করছে, ওয়াটারপ্রুফ হয়েছে কিনা সেটাই আজকে আমি তোমাদেরকে দেখাবো। তো এরকম একটা স্প্রের বোতলে আমি জল নিয়ে নিয়েছি। তো জলটা এবার আমি আমার ফেসে অ্যাপ্লাই করে নেব। দেখো আমি আমার ফেসে অ্যাপ্লাই করে নিয়েছি আর হালকা হাতে ড্যাব ড্যাব করে নেবো। এই দেখো, ক্যামেরাতেও দেখাচ্ছি আর তোমাদেরকেও দেখাচ্ছি। কোনো মেকআপ উঠে এসছে কি? ওঠেনি। উঠে এসছে?
না।
উঠে আসেনি। তা আমি আবার ভালো করে দেখাবো, এখানে কোনো মেকআপ উঠে আসেনি। আর আমি এখানে আমার হাত দিয়েও দেখাবো। দেখো কোনো মেকআপ দেখতে পাচ্ছ? ক্যামেরাতেও আমি একটা ভিডিও করে নিচ্ছি, দেখাচ্ছি আর তোমাদেরকেও দেখাচ্ছি, কোনো মেকআপ এখানে উঠে আসেনি। তো আমি বলবো যে গরমকালের জন্য বেস্ট ফাউন্ডেশন যেমন নাম্বার ওয়ানের মধ্যে হচ্ছে হুডা বিউটি, আর সেকেন্ড হচ্ছে ফরএভার 52 এর প্রো আর্টিস্টটা আমার তো বেসিক্যালি পার্সোনালি খুবই ভালো লাগে। আর তার সাথে তোমরা একটুখানি যদি বাজেট তোমরা বেশি বাজেটে যাও তাহলে অবশ্যই তোমরা লরা মার্সিয়া বা হুডা বিউটির লুজ পাউডারটা ইউজ করো। খুবই ওয়াটারপ্রুফের জন্য খুবই লং লাস্টিং করবে, স্মাচ প্রুফ ওয়াটারপ্রুফ দুটোরই কাজ করছে। দেখো আমার মেকআপটা কোনো অংশে কোনো কিছু ফাটেনি বা উঠে যায়নি। আর আমি আবার ট্যাপ করছি, কোনো কিছুই হয়নি। দেখো পুরো একদম হোয়াইট আছে, হোয়াইট আছে তো?
হ্যাঁ।
তো এইরকমভাবে তোমরা আজকে যে স্টেপগুলো আমি তোমাদেরকে বললাম এইরকমভাবে যদি তোমরা মেকআপ করো, তোমাদের সেলফ মেকআপ, ব্রাইডাল মেকআপ সবটাই টোটাল লং লাস্টিং হবে, একদম মানে ওয়াটারপ্রুফ হবে। আজকে যেই সেলফ মেকআপটা দেখালাম সেখানে আমি ম্যাকেজেমিয়ার এই লিপ শেডটা ইউজ করেছি, এটা হচ্ছে LLB03। সবাই নোট করে নিও, বা ওখানে দেখো আমার ম্যাকেজিয়ামের প্রোডাক্টেরটা পুরোটা রয়েছে, ওখান থেকে তোমরা দেখে নেবে। তো এবার আমি তোমাদেরকে দেখাবো যে একটা লিপ পেন্সিল নিয়ে কিভাবে তোমরা লিপটাকে ড্র করবে। প্রথমে তো ধরো দেখো একটা আমি ইয়ে নিয়ে নিয়েছি, লিপ এই কালারের একটা শেড আমি আমার ঠোঁটে অ্যাপ্লাই করে নিয়েছি। এরপর আমি ঠোঁটটাকে কিভাবে ড্র করব, ঠোঁটটার ঠিক এই পোর্শন বরাবর তোমরা ড্র করবে।
আচ্ছা, হুম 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 আচ্ছা আচ্ছা।
তারপর ওপরের পার্টটা দেখো কিভাবে করছি, আমি একটু বোল্ড করছি ওপরের পার্টটা আমার।
হুম।
এই দেখো ওপরের পার্টটা আমি একটু শার্প রেখেছি, একটু ভি শেপ রেখেছি। তোমরা যদি চাও তো তোমরা ইউ শেপও করতে পারো, সেটা তোমাদের চয়েস মতো। আর অবশ্যই ক্লায়েন্টকে জিজ্ঞাসা করে নেবে যে সে কীরকম তার শেপটা চায়, সে কি বোল্ড চায় না সে ন্যাচারাল তার যেরকম লিপটা আছে সেই রকমই চায়। তারপর ঠিক এইরকম করে ড্র করে নেবে। দেখো এতক্ষণ একটা লিপের শেড ছিল একরকম, এখন আরেক রকম হয়ে গেছে। আর দেখো এখানটা একটু বেশি লেগে গেছে, যখন দেখবে যে এরকম বেশি লেগে গেছে তখন ফিঙ্গার দিয়ে একটু ড্যাপ করে দেবে। দেখো কালারটা টোটালটাই চেঞ্জ হয়ে গেল। আর এর সাথে তুমি চাইলে একটু মিডলে একটু হাইলাইটার ইউজ করে দিতে পারবে, তাহলে আর একটু গ্লসি লুক আসবে। তো নিজেদের সেলফ মেকআপের জন্য এইরকম ছোটোখাটো টিপস যদি তোমরা ফলো করো তাহলে দেখবে সেলফ মেকআপ লুকটা খুবই সুন্দর হয়ে যাবে। অনেক সময় আমাদের কি হয় যে এরকম মাস্কারা পরতে গেছি, যেটা আজ এখন আমার সাথে হলো, তো মাস্কারাটা পরতে গেছি তখন এই যে এই নিচের এখানটায় ব্ল্যাক কালারের দাগ লেগে যায়, ঠিক আছে, কালিটা লেগে যায়। তো সেক্ষেত্রে আমরা কি করব? সেক্ষেত্রে হয়তো আমরা যারা বিগিনাররা আছি তারা হয়তো টিস্যু দিয়ে বা ওয়াইপস দিয়ে মুছে ফেলবো, তাই তো? কিন্তু না, এটা করবে না। এটা করলে তো পুরো আমরা যা এতক্ষণ স্টেপ বাই স্টেপ মেকআপগুলো লাগিয়েছি, একটার পর একটা প্রোডাক্ট লাগিয়েছি, সেটা তো সবটাই উঠে যাবে, তাই তো?
হ্যাঁ।
তো সেক্ষেত্রে আমরা কি করব? সেক্ষেত্রে আমরা এই ধরনের যে আইব্রো ব্লেন্ডারটা রয়েছে এইটা ইউজ করবো। এই জায়গাটা অবশ্যই শুকিয়ে গেলে তারপরে ঠিক এইরকমভাবে আইব্রো ব্লেন্ডারটা দিয়ে এটাকে উঠাতে হবে ঘষে ঘষে। তারপর একটা কম্প্যাক্ট পাউডার দিয়ে ঠিক এই জায়গাটাকে আমি সেট করে দেবো। একটা স্কিন টোনের একটা কম্প্যাক্ট পাউডার নিয়ে নেবে। আমি এখানে ফরএভার 52 এর কম্প্যাক্ট পাউডারটা ইউজ করেছি। তারপর একটা পিৎজা পাফ নিয়ে তোমার ঠিক এই জায়গাটাতে পাফ করে দেবে, সাথে এই জায়গাটা একটু ম্যানেজ করে দিও, ঠিক আছে? এখন কি আর বোঝা যাচ্ছে এই যে ব্ল্যাক ব্ল্যাক জায়গাটা?
না, না, না।
তো ঠিক এইরকমভাবে এই ট্রিক্সগুলো তোমাদের ফলো করতে হবে। হয়তো অনেক সময় দেখা যাবে ব্রাইট করতে গেছো, ব্রাইডালের ক্ষেত্রে এইরকম হয়েছে বা আইলাইনারটা বেশি বেরিয়ে গেছে, তখন ঘাবড়ে গেলে হবে না। তখন ঠিক এইরকমভাবে আইলাইনারটাকে শোকাতে দিতে হবে বা ইয়েটাকে মাস্কারাটাকে শোকাতে দিতে হবে, দিয়ে কিছুক্ষণ পরে ওই আইব্রো ব্লেন্ডারটা দিয়ে ভালো করে উঠিয়ে নিতে হবে, হালকা হালকা করে উঠিয়ে নিতে হবে। তারপর যে কোনো একটা কম্প্যাক্ট পাউডার দিয়ে সেই জায়গাটাকে সেট করে দিতে হবে।